আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অপর পাশ থেকে কোনো আওয়াজ এলো না। উষা গুটিসুটি পায়ে দরজার ধাক্কা দিয়ে ভেতরে ঢুকল। উষার হৃৎপিণ্ডটা ধুকপুক করছে। তার মনে হচ্ছে সে বাঘের খাঁচায় ঢুকেছে। মনে মনে ভাবলো, বাঘের খাঁচা বোধ হয় এত ভয় করতো না যতটা এখন করছে। এই বুঝে অথই চেঁচিয়ে উঠে বলবে,
তুমি আমার রুমে কি করো?
কিন্তু তেমন কিছুই হলো না। অথই ওয়াশরুমে গিয়েছে, তাই উষা চুপচাপ এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। অথই কিছু সময় পরে বের হলো। ছিটকিনির খট করে আওয়াজ হতেই উষার হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল। অথই বের হয়ে উষাকে নিজের রুমে দেখে কপাল কুঁচকে ফেলল, তবে কোনো কথা বলল না। এগিয়ে গিয়ে টাওয়াল দিয়ে মুখ মুছতে লাগলো। উষা ঢোক গিলে নিচু স্বরে অথইকে ডাকলো।
মেজো ভাবি,
অথই চোখে মুখে বিরক্তি নিয়ে উষার দিকে তাকালো, কোনো কিছু বলল না। উষা ধীরে ধীরে সামনে এগিয়ে গিফটের প্যাকেটটা অথইয়ের দিকে বাড়িয়ে দিয়ে বলল।
এটা তোমার জন্য।
অথই যেন কথাটা শুনেও শুনল না এমন ভাব করে উষাকে সাইড কাটিয়ে খাটে গিয়ে বসল, যেন উষা যা বলেছে তা সে শুনেইনি। উষার এবার ভয়ে হাত পা কাঁপছে। যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে রইল। ওকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে অথই ঘর কাঁপিয়ে হুঙ্কার করে উঠল।
তোমার এখানে কি?
উষা থতমত খেয়ে বলল।
তোমাকে গিফট দিতে এসেছিলাম।
অথই এতে রেগে গেল। দ্রুত এগিয়ে এসে গিফটটা উষার হাত থেকে ফেলে নিয়ে ফ্লোরে ছুঁড়ে মারল। উষা ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে গেল। অথই পূর্বের থেকে চেঁচিয়ে বলল।
আমার থেকে আমার স্বামীকে কেড়ে নিয়ে এখন দরদ দেখানো হচ্ছে?
উষা স্তব্ধ হয়ে গেল। অথই কি বলে এসব? সে আদিলকে কেড়ে নিয়েছে মানে? উষা কাঁপা কাঁপা গলায় বলল।
আমি ভাইয়াকে কেড়ে নিয়েছি মানে? কি বলছো এসব তুমি?
অথই বাঘের মতো গর্জন করে বলল।
এখন ন্যাকা সাজা হচ্ছে? কিছুই জানো না না? শুধুমাত্র তোর কারণে আমার স্বামী আমাকে ঠিকমতো সময় দেয় না, তোর কারণে আমার সাথে ঠিকমতো কথা বলে না। আমার তো মাঝে মাঝে ইচ্ছে হয় তোকে গলা টিপে মেরে ফেলতে।
আমার স্বামীকে তুই ইচ্ছে করে আমার থেকে দূরে রাখিস, তাই না? তোকে আমি ছাড়বো না এত সহজে।
উষা হতবিহ্বল হয়ে উঠল। অথই কি বলে এসব? তার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে লাগলো। নিজের ভাইকে নিয়ে তাকে কথা শুনতে হচ্ছে। হেঁটে কি তার সেই মেজ ভাবি যে তাকে ছাড়া এক বেলা খাবার খেতে চাইতো না, নিজের বড় বোনের মতো গার্ড দিত। এর মধ্যেই পাপ্পি রুমে ঢুকলো। অথইকে চেঁচাতে দেখে ঘেউ ঘেউ করতে লাগলো। অথই তেরে ওর দিকে আসতে নিলে সে উষার পেছনে লুকিয়ে পড়ল, তবুও ঘেউ ঘেউ বন্ধ করল না। উষা তো নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, তার নিজের কানকে বিশ্বাস হচ্ছে না। বারবার মনে হচ্ছে এসব কথা অথই বলতেই পারে না, তার শুনতে ভুল হয়েছে। থুম মেরে উষাকে দাঁড়িয়ে থাকতে দেখে অথইয়ের মাথায় চিনচিন করে রাগ বাড়তে লাগলো। সে এবার খ্যাপা বাঘের মতো তেড়ে এসে বলল,
ঢং করতে মন চাইলে অন্য কোথাও গিয়ে করো, আমার রুম থেকে দয়া করে বের হও। সাথে তোমার এই কুত্তার বাচ্চাকেও নিয়ে যাও। তোমাকে আর তোমার এই কুত্তার বাচ্চাকে আমার আর সহ্য হচ্ছে না বাবু। আমি তোমায় এর আগেও বহুবার বলেছি, তোমার মুখখানা আমাকে দেখাবে না। আর চোখের পানি মুছো। এই পানি দিয়েই তো আমার স্বামীকে জাদু করেছো, তাই না? বোনের চোখের পানি দেখলে তো ভাইরা আবার গলে মোম হয়ে যায়। বের হও তো আমার রুম থেকে, আমি তোমাকে আর নিতে পারছি না। কি বলছি শুনছো?
উষা কোনো উত্তর দিল না, নিষ্পলক দৃষ্টিতে অথইয়ের দিকে তাকিয়ে রইল। জিনিয়া নিজের রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করল।
কি হয়েছে অথই? উষা, তুমি এই রুমে কেন? আর কাঁদছো কেন? কি হয়েছে?
উষা যেন কথা বলতে ভুলে গেছে। অথই কোনো উত্তর দিল না। রাগে বিড়বিড় করতে করতে খাটে বসল। জিনিয়া কিছু বুঝতে না পেরে অথইকে জিজ্ঞেস করল।
হয়েছেটা কি তা কি আমায় বলবে? আর গিফটটা ফ্লোরে পড়ে আছে কেন?
অথই রাগে চিৎকার করে উষাকে হাত দিয়ে দেখিয়ে জিনিয়াকে বলল।
ওকে আমার সহ্য হচ্ছে না, ওকে আমার চোখের সামনে থেকে সরতে বলো ভাবি।
জিনিয়া থমকে উঠল।
কি বলো এইসব অথই? ওর বাড়ি আর তুমি ওকে চলে যেতে বলো? তোমার হয়েছে কি বলো তো? মেয়েটার সাথে ইদানিং এমন ব্যবহার করো কেন? ও তোমার কোন বাড়াভাতে ছাই দিয়েছে? আমি এর আগে দুইবার তোমাকে সুন্দর করে বুঝিয়েছি উষার সাথে এমন ব্যবহার করবে না, তবুও তুমি একই কাজ বারবার করে যাচ্ছ। এর কারণ কি? তুমি আমার কথা কেন শুনছো না?
অথই কোনো কথা না শুনে একটা কথাই বলে যাচ্ছে।
ওকে আমার সামনে থেকে সরতে বলো, আমি ওকে কিচ্ছুতেই সহ্য করতে পারছি না।
উষা কাঁদতে কাঁদতে রুম থেকে দৌড়ে বের হয়ে গেল। পাপি অথইয়ের সামনে এসে কয়েকবার ঘেউ ঘেউ করে উষার পিছে দৌড় দিল। জিনিয়া অথইয়ের দিকে তাকিয়ে মুখ ঝামটা মেরে বলল।
তোমার কপালে শনি ঘনিয়ে আসছে অথই।
তুমি বড্ড বেশি বেড়েছ, এর খেসারত তোমাকে দিতে হবে। কাদের কলিজায় আঘাত করছো তা তুমি এখন টের পাবে না। আমার মতো যখন উচিত শিক্ষা দেবে তারপর বুঝবে।
অথই জিনিয়ার কোনো কথা বুঝল না। জিনিয়া উষাকে ডাকতে ডাকতে বের হয়ে গেল।
তুমি আজকাল আমাকে সময় দাও না।
আক্ষেপের সুরে অথই কথাটা বলতে বলতে আদিলের পাশে বসল। আদিল সোফায় বসে ল্যাপটপে কাজ করছিল। অথইয়ের কথা শুনে ওর দিকে একটু তাকালো না, আপন মনে কাজ করতে লাগলো। অথই রেগে ল্যাপটপ টান মেরে বলল।
আমি কিছু বলেছি? তুমি কি তা শুনতে পেয়েছো?
আদিল হাত বাড়িয়ে ল্যাপটপ নিতে চাইলে অথই সরিয়ে ফেলল। এতে আদিলের কপাল বিরক্তিতে কুঞ্চিত হয়ে এলো। আদিল বিরক্তি মাখা কণ্ঠে বলল।
হয়তো আমার ল্যাপটপ দাও।
অথই জোর গলায় বলল।
দিব না,
আমি দিতে বলছি।
আমি দিব না বলছি।
অথই ভেবেছিল আদিল ল্যাপটপ নিয়ে ওর সাথে জোর জবরদস্তি করবে, কিন্তু তেমন কিছুই হলো না। আদিল উঠে কাবার্ডের সামনে গেল। কাবার্ডের দরজা খুলে একে একে অথইয়ের সব জামা কাপড় এক প্রকার ছুঁড়ে খাটে ফেলতে লাগলো। অথই আদিলের কাণ্ড দেখে হতবাক। ল্যাপটপ সোফায় রেখে আদিলের সামনে এসে বলল।
কি হয়েছে আদি? তুমি আমার জামা কাপড় কেন বের করছো?
আদিল কোনো কথা বলল না। অথইকে পাশ কাটিয়ে গিয়ে লাগেজ হাতে তুলে নিল। লাগেজের মধ্যে অথইয়ের জামা কাপড় দলা মুচড়ে করে ভরতে লাগলো। অথই আদিলের দুই হাত টেনে নিজের দিকে ঘুরিয়ে বলল।
তোমার হয়েছে কি বলো তো? তুমি আমাকে এমন অ্যাভয়েড করছো কেন? আর আমার জামা কাপড় লাগেজে কেন ভরছো?
আদিল দম টেনে নিজের হাত দুটো অথই থেকে ছাড়িয়ে বলল।
তোমার বাবার বাড়ি যাচ্ছ তুমি?
হঠাৎ আমরা ওইখানে কেন যাব?
আমরা নই, শুধু তুমি।
মানে?
মানে খুব সিম্পল, তুমি তোমার বাবার বাসায় যাচ্ছ।
এই, তোমার কি হয়েছে বলো তো? আমায় বলো। এত করে যখন যেতে চাইলাম তখন তো যেতে দিলে না, এখন নিজেই পাঠাচ্ছ।
আদিল লাগেজের চেইন লাগাতে লাগাতে বলল।
তোমার বাবাকে খবর পাঠিয়েছি, তিনি বোধহয় এর মধ্যে চলে এসেছে। তুমি বরং তৈরি হয়ে নাও।
বাবার বাড়ি যাব ভালো কথা, তাই বলে তুমি সব জামা কাপড় প্যাক করছো কেন?
একবারের জন্য গেলে তো সব জামা কাপড়ই প্যাক করব।
অথই আতকে উঠে বলল।
একেবারের জন্য মানে? এই আদি, কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
আদিল অথইয়ের দিকে তাকিয়ে বলল।
প্রেগনেন্ট থাকা অবস্থায় ডিভোর্স দেওয়া যায় না, তাই এখন তোমাকে ডিভোর্স দিতে পারছি না। বাচ্চা হওয়ার পর তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে। আর হ্যাঁ, বাচ্চা নিয়ে টেনশন করো না, আমার বাচ্চা আমি নিয়ে আসবো। তুমি নতুন জীবন শুরু করতে পারবে।
অথইয়ের মাথায় মনে হলো আকাশ ভেঙে পড়ল। ওর চোখ দিয়ে আপনা আপনি পানি পড়তে আরম্ভ করলো। কান্না জড়ানো কণ্ঠে আদিলকে বলল।
তুমি আমাকে ডিভোর্স দিবে?
হ্যাঁ, তুমি কি কানে কম শোনো নাকি?
আদি, তুমি এই কথাটা বলতে পারলে? আমার অপরাধটা কি?
এবার আদিল গর্জে উঠল।
তোমার অপরাধ কি তুমি জানো না?
জানলে কি আর জিজ্ঞেস করতাম?
অথই কান্না করতে করতে থপ করে ফ্লোরে বসে পড়ল। ওর কানে এখনো ডিভোর্সের কথা বাড়ি খাচ্ছে। আদিল এগিয়ে এসে বলল।
এত অভিনয় করে কি করবে তুমি?
আমি অভিনয় করছি না আদি।
আদিল চিৎকার করে বলে উঠল।
তুমি কোন সাহসে আমার বোনের সাথে খারাপ ব্যবহার করো? ওর দেয়া গিফট তুমি ফ্লোরে ছুঁড়ে মারো কেন? ওর চোখ দিয়ে পানি ঝরালে তুমি কেন? আমার বোনের অপরাধটা কি তুমি বলতে পারবে? আমি কিছু বলছি না বলে তুমি এতবার বেড়ে যাবে। কে দিয়েছে তোমায় এত বড় স্পর্ধা?
অথই কোনো কথা বলতে পারছে না। কাঁদতে কাঁদতে ওর হিচকে উঠে গেছে। আদিল নিজের চুলগুলো মুষ্টিবদ্ধ করে চেঁচিয়ে বলল।
যে আমার বোনকে সহ্য করতে পারবে না তার স্থানে মির্জা কুঠিরে নেই।
অথই হতভম্ব হয়ে গেছে। নিষ্পলক চোখে আদিলের দিকে তাকালো। আদিল কিছু সময় থেমে বলল।
আমার সন্তানদেরকে আমি তোমার কাছে রাখবো না, তাহলে সেই সন্তান যে তোমার মতো হবে না তার বাকি গ্যারান্টি আছে। তুমি মুক্তি চাইছিলে না আমার বোনের থেকে? আমি তোমাকে সে মুক্তি দিয়ে দেব।
অথই এগিয়ে এসে আদিলের দু হাত জড়িয়ে ধরে বলল।
এসব তোমাকে কে বলছে?
আদিল তাচ্ছিল্যের হাসি হেসে বলল।
আমাদের রুমে আমি হিডেন ক্যামেরা সেট আপ করে রেখেছিলাম, সেখানে পুরোটা দেখেছি। তুমি কি ভাবছো একের পর এক তুমি আমাদের বোনকে কাঁদিয়ে যাবে আর আমি হাত পা গুটিয়ে বসে থাকবো? একদমই না।
আমি এখন কার কাছে যাব?
আদিল স্ট্রিট উত্তর দিল।
তা যার কথা এসব করেছো তার কাছে যাও। প্রথমে ভেবেছিলাম প্রেগনেন্সির কারণে তুমি এমন করছো, পরে আমার একটু খটকা লাগলো জানো। মনে হলো কেউ তো আমার পেছনে কাঠি নাড়ছে। খোঁজ নিয়ে দেখলাম আমার সন্দেহটাই ঠিক। তা তোমার সেই প্রাণপ্রিয় বান্ধবীকে খবর দাও যে তোমার কানে বিষ ঢেলে উষার প্রতি বিষিয়ে তুলেছে, সে এসে নিয়ে যাবে নি।
অথই এগিয়ে এসে আদিলের পা জড়িয়ে ধরে বসে পড়ল। কাঁদতে কাঁদতে বলল।
আমি তোমাকে অনেক ভালোবাসি আদি, তাই তোমার ভাগ আর কারোর সাথে শেয়ার করতে পারছিলাম না।
আদিল ধিক্কার জানিয়ে বলল।
তুমি এত নিচ মন মানসিকতা কি করে হলে? হয়তো ওই মেয়ের কান ভাঙানো কথাই তুমি এত নিচে নেমে গেছো। সি সি, তোমাকে আমার স্ত্রী ভাবতেও ঘৃণা লাগছে। তুমি কি করে ভাবলে উষা তোমার থেকে আমাকে কেড়ে নিবে? আমার কাছে বোনের জায়গায় বোন আর স্ত্রীর জায়গায় স্ত্রী। আমি তো কাউকে কম্পেয়ার করিনি, যার জায়গায় যাকে ঠিক রেখেছিলাম।
তুমি তার সন্দেহের চরম পর্যায়ে নিয়ে গেছো, তাহলে তুমিও শুনে রাখো, পুরো পৃথিবী একদিকে আর আমার বোন আর একদিকে। আমি তোমাকে আর নিতে পারছি না। হয়তো অন্যের উস্কানিতে তুমি তোমার আদিরাকে হারাতে বসেছো। উফ সরি, হারাতে বসছো নয়, হারিয়ে ফেলেছো।
আদিল নিজের পা ছাড়ানোর জন্য পা ছাড়া মারতে লাগলো, কিন্তু অথই পেঁচিয়ে ধরে রেখেছে। অথই হাউমাউ করে কাঁদছে। আজ সে বুঝতে পারছে কি ভুল সে করেছে। থেমে থেমে বলল,
আদি, আমাকে মাফ করে দাও। তোমার সন্তান আমার পেটে, ওর কথা ভেবে তো আমাকে মাফ করতে পারো।
আদিল কপাল কুঁচকে অথইয়ের দিকে তাকিয়ে চোয়াল শক্ত করে কাটকাট গলায় বলল,
আমার সন্তান তোমার পেটে বলেই তুমি এখনো ভালো আছো, নয়তো ময়লা আবর্জনা লাথি মেরে ডাস্টবিনে ফেলে আমি দ্বিতীয়বারও ভাবি না।
অথই স্তব্ধ হয়ে গেল। এই কোন আদিলকে দেখছে সে? অথচ আদিল থমকে দাঁড়িয়ে আছে। তার মুখের এক্সপ্রেশনে বলে দিচ্ছে সে কতটা কঠিন ও বিরক্ত হয়ে আছে অথইয়ের উপর। আদিল জানে অথই তাকে ছেড়ে যাবে না। এবার সে উপলব্ধি করতে পারবে বান্ধবীর কান পড়ার সে কত বড় ভুল করেছে। সে অথইকে মোটেও ডিভোর্স দিবে না, ভয় দেখাতে এত বড় পদক্ষেপ নিয়েছে। আদিল একবার মনে মনে বড় ভাইকে ধন্যবাদ জানালো। জিনিয়া যখন প্রেগনেন্ট ছিল তখন উষার সাথে খারাপ ব্যবহার করেছিল, যদিও সে প্রেগনেন্সির কারণেই করেছিল, কারো কান পড়া নয়। তবে অথইয়ের মতো এত খারাপ ব্যবহার করেনি। তখন জিনিয়াকেও অর্ণব এভাবেই শায়েস্তা করেছিল, যদিও অর্ণব ডিভোর্সের কথা বলেনি, কিন্তু আদিল অথইকে ঠিক করতে এত দূর গড়িয়েছে।
Good afternoon Dhaka, 94.8 Capital FM এ আমি আরজে রুষা আছি আপনাদের সাথে। আমার শো মনের কথা নিয়ে আমি থাকবো বিকাল 5টা অবধি, সাথে গান, আড্ডা ও ফান। যারা আমার সাথে যুক্ত হতে চান তারা SMS এবং ফেসবুক পেজের কমেন্ট বক্সে অ্যাড হয়ে আপনাদের মনের ভাব জানিয়ে দিন, সাথে আপনাদের মনের গহীন কোণে লুকানো কথাটিও শেয়ার করে দিতে পারেন। এখন নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, ফিরবো একটু পর, স্টে টিউন।
মোবাইলটা পাশে রেখে ইয়ারফোন কান থেকে খুলে উষা দৃষ্টি দিল বহুদূরের ঘন কালো মেঘের দিকে। ঠান্ডা বাতাস বইছে, মনে হচ্ছে রাতে বৃষ্টি নামবে। ভীষণ মন খারাপ থাকলেও উষা FM শুনে, তেমনি আজও শুনছিল। সেদিন অথইয়ের সাথে রুট ব্যবহার করার পর প্রয়োজন ছাড়া সে রুম থেকে বের হয় না, এমনকি খাবার টেবিলেও যায় না। ভাইরা খাবার নিয়ে এসে বোনকে খাইয়ে দিয়ে যায়। মোবাইলের রিংটোন হতেই মাথা ঘুরিয়ে তাকালো উষা। স্ক্রিনে তাকিয়ে নাম দেখে যাচ্ছে। কল রিসিভ করার কোনো তাড়া দেখা গেল না ওর মাঝে। রিং হতে হতে মোবাইল আলো বন্ধ হয়ে গেল। দুদিন ধরে কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে উষা। তার জন্য হয়তো তারিন কল করেছে। আবারও তারিনের কল এলো। উষা কল রিসিভ করলো না।
তার এখন কথা বলতে ইচ্ছে করছে না। হঠাৎ কেউ এসে উষার দু হাত জড়িয়ে হু হু করে কেঁদে উঠল। ঘটনার আকস্মিকতায় উষা হকচকিয়ে গেল। ভালো করে তাকিয়ে দেখল সেটা অথই।
আমাকে মাফ করে দাও উষা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আজ আমি নিজের ভুলে সব হারাতে বসেছি।
উষা প্রত্যুত্তরে কিছুই বলল না। সে জানত এমনটাই হবে। চুপ করে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল। তার কাছে এখন নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছে। অথই নাক টেনে কান্না করতে করতে বলল,
অন্যের কথা আমার উপর এতটাই প্রভাব ফেলেছিল যে আমি দিক বিদিক শূন্য হয়ে গিয়েছিলাম। আমার কোনো হুঁশজ্ঞান ছিল না, তাই তো তোমার সাথে এমন জঘন্য ব্যবহার করতে পেরেছি।
উষা ঠোঁট বাঁকিয়ে হাসল। হাসিটা অনেকটা তাচ্ছিল্যের দেখালো। শ্বাস টেনে অথইয়ের থেকে নিজের হাত দুটো ছাড়িয়ে ধীর গলায় বলল,
তোমার দ্বারা এমনটা আশা করিনি মেজু ভাবি। আমি তোমাদের দুই ভাবিকে ভাবি নয়, নিজের বড় বোন মনে করি। কখনো বোন ছাড়া অন্য কোনো নজরে দেখিনি। তোমার ওপর আমার কোনো অভিযোগ নেই, তুমি যেতে পারো।
অথই করুণ সুরে বলল।
তুমি আমায় মাফ করে দিয়েছো তো তাহলে?
উষা এক পলক অথইয়ের দিকে তাকিয়ে বলল।
চেষ্টা করব মাফ করতে, কিন্তু জানি না পারবো কিনা। আনএক্সপেক্টেড জখম ছিল তো, তাই ঠাউর করে উঠতে পারিনি। পুরো হৃৎপিণ্ড বরাবর ছুরি চালিয়ে গেছে, কাটিয়ে উঠতে তো সময় লাগবেই।
অথই পূর্বের থেকে জোরালোভাবে উষার হাত দুটি নিজের এক হাতে শক্ত করে ধরে আরেক হাতে উষাকে জড়িয়ে ধরে কান্না জড়ানো কণ্ঠে বলল।
আমি এখন বুঝতে পারছি কত বড় ভুল করেছি আমি। তোমার মেজ ভাইও আমাকে চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দিয়েছে। তুমি যদি আমায় মাফ না করো তাহলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি আদিকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবো। তোমার ভাই আমাকে ডিভোর্স দিবে। অনেক কষ্ট করে তাকে আমি থামিয়েছি। সে বলেছে যদি তুমি আমাকে মাফ করো তবেই সে আমাকে মাফ করবে, নয়তো নয়।
উষা নিজেকে ছাড়িয়ে নিয়ে উঠে গেল। জানালার সামনে দাঁড়িয়ে দূরের মেঘাচ্ছন্ন আকাশ দেখতে দেখতে বলল।
মাফ শব্দটা না এই মুহূর্তে তোমার জন্য ভেতর থেকে আসছে না ভাবি। তবে বললাম তো, আমি চেষ্টা করব। তোমার আগেই বোঝা উচিত ছিল এর পরিণতি ভয়াবহ হবে। মেজো ভাই ওকে তুমি চেনো না, সে এক কথার মানুষ। তোমাকে কিন্তু বিয়ে করেছিল আমার কথায়। আমি পছন্দ করেছিলাম বলে তুমি এই মির্জা কুঠিরের মেজ বউ। আজ তুমি আমার সাথে, যাকে বাদ দেই, সেদিনের কথা মনে এলেই তোমার উপর ভীষণ রাগ হয়।
ভেতরটা দাবানলের মতো পুড়ে যায়। কাকে বোনের মতো ভালোবেসেছিলাম আমি, যে কিনা তার মর্যাদাই দিতে জানে না। একটা কথা জানো কি মেজো ভাবি, যার ব্যবহার আমার মনের গহীনে আঘাত করে তাকে আমি অন্যদের মতো খুব সহজে মাফ করে দিতে পারি না। তবে আমি চেষ্টা করব।
অথই আরো নানাভাবে উষাকে বোঝাতে লাগলো, কিন্তু আজ উষা একদম শক্ত হয়েছিল, তাই তাকে তার সিদ্ধান্ত থেকে সরানো গেল না। অথই হাল ছেড়ে দিল। আজ সে অসহায়। চোখের পানি মুছতে মুছতে রুম থেকে বেরিয়ে গেল। উষা একবার সেদিকে পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল, আবারও মনোযোগ দিল আকাশ পানে।
আয় তো বোন, তোর মাথায় একটু তেল লাগিয়ে দিই।
জানালার দিক থেকে দৃষ্টি সরাতেই উষা দেখল আদিল তেলের বোতল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অন্য সময় হলে সে তেল না দেওয়ার জন্য বহু বাহানা করত, কিন্তু আজ করল না। মাথাটা তার ভালোই ধরেছে, তেল দিলে ভালো লাগবে, তাই চুপচাপ খাটে বসে পড়ল। আদিল তেলের বোতল নিয়ে ধীরে সুস্থে বোনের মাথায় তেল লাগাতে লাগাতে মাথার তালুতে তেল পড়তেই উষার কেমন জানি শান্তি শান্তি লাগতে শুরু করলো, কিন্তু বুঝতে পারল না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।